চালের গুঁড়ো দিয়ে কম সময়ে ঝামেলা ছাড়া এই পিঠাটা তৈরি করা যাবে। পিঠাটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। তাছাড়া এই পিঠাটা সংরক্ষণ করেও খাওয়া যাবে। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। এরপরে ডোটাকে ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এখন পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে লম্বা লম্বি করে তৈরি করে নিতে হবে। এরপরে পেঁচিয়ে কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নিতে হবে। একটা ভিন্ন রকম পাতা শেপের কিন্তু একটা ডিজাইন, আপনারা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। পিঠাটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। কোনো রকম ঝামেলা ছাড়া এই পিঠাটা সহজেই তৈরি করা যায়। পিঠাগুলো আমি একইভাবে অনেক কয়েকটা তৈরি করে নিলাম। এবার তেলে ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো হালকা আঁচে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পরে এই পিঠাগুলো কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারেন। এখন যেটা করতে হবে, চিনির আমি ক্যারামেল তৈরি করে নেব। 100 গ্রামের মতো চিনি ব্যবহার করলাম, আর ফ্লেভারের জন্য একটা এলাচ, একটা ডালচিনি ব্যবহার করলাম। ক্যারামেলটা যেন ঠান্ডা হওয়ার পরে জমে না যায়, এর জন্য কয়েক ফোঁটা লেবু রস ব্যবহার করলাম। এভাবে একবার হলেও পিঠাগুলো খেয়ে দেখবেন।